নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. দেব তার ফিল্মের নাম, দীপক অধিকারী তার বাবা মায়ের দেওয়া নাম। সেই দেব কিভাবে ঘাটালের মানুষকে ঠকাচ্ছেন, আর ঠকাতে গিয়ে একদম কট রেড হ্যান্ডেড। আজকে আমি এই প্রতিবেদন পেশ করলাম দীপক অধিকারীকে নিয়ে। অনেকদিন ধরে মনে হয়েছিল কিছু কথা বলা দরকার, হাতে নাতে ধরা পড়েছেন, একদম পাকড়াও, কট রেড হ্যান্ডেড। আমি কেন আজকে এই প্রতিবেদনে এই কথাটা বলছি জানেন? ঘাটালের গরিব মানুষ, ঘাটালে অধিকাংশ গরিব মানুষ বসবাস করেন। কেউ কেউ ওই বার্ধক্য ভাতা, কেউ বিধবা ভাতা, কেউ লক্ষ্মীর ভাণ্ডার, কেউ গুমটি দোকানঘর, কেউ চাষবাসের কাজ করেন। সেই মানুষগুলোকে একজন ফিল্ম স্টার কীভাবে ঠকান, শুধু ফিল্মের গ্ল্যামার, ফিল্মের আলো দিয়ে কিভাবে প্রতারিত করেন, আজকে তাই নিয়ে বেশ কিছু তথ্য নিয়ে আপনাদের কাছে এসেছি, কিছু কথা বলবো। শুভেন্দু অধিকারী গতকাল পিংলায় গিয়েছিলেন। দীপক অধিকারী দেবের এই বাইরের আস্তরণটা টেনে ছিঁড়ে ফেলে দিয়েছেন। 10টা বছর ধরে একজন সাংসদ থাকার পর কখনো 5 বছরে 11%, কখনো 5 বছরে 12% অ্যাটেন্ডেন্স দিয়েছেন। 10 বছরে একজন সাংসদ, ভাবতে পারেন? 1000 দিন যদি টোটাল সেশন হয়, তাই 1000 দিনের মধ্যে তার উপস্থিতি 110 দিন, আর তার জন্য রাষ্ট্র খরচা করে 9 কোটি টাকা 5 বছরে। সেই দেব এখন ফুল অ্যাটেন্ডেন্স দিয়েছেন, ফুল অ্যাটেন্ডেন্স দিচ্ছেন ওই ঘাটালে। যেই নির্বাচনে যদি যেতেন, যেতে চান্স কম, যদি যেতেন তাহলে আবার তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই, ঘাটালের মানুষ গুনগুন করে সেই গানটা গাইবে। আর ঠিক এই জায়গায় দাঁড়িয়ে পিংলায় গতকাল একটা সভা হলো, সেই সভার একটা ঝলক আগে শুনিয়ে নিই, দেখিয়ে নিই।
এখানকার সাংসদ কতদিন হয়েছে তার বয়স? 10 বছর। তো আপনারা জানেন পার্লামেন্ট 100 দিন হয় বছরে, 10 বছরে 1000 দিন পার্লামেন্ট। 10 দিন গেছে এই বেটা, 10 দিন গেছে পার্লামেন্টে। এর বক্তৃতা ওই পার্লামেন্ট বন্ধ হওয়ার আগে 1.5 মিনিটের একটা বক্তৃতা করে যে আমার ঘাটাল মাস্টার প্ল্যান চাই, দিয়ে রেকর্ড করে ছেড়ে দেয়। মিথ্যা কথা। 10 বছরে কাজ করেনি। এমপি ল্যাডের যে 50 কোটি টাকা 2 বছর কোভিডে বন্ধ ছিল, 2 বছর বাদ যাবে, 40 কোটি টাকা, তার আগে 3 কোটি ছিল, আর একটু হয়তো কম হবে, 36-37 কোটি টাকা ইনি পেয়েছেন। আপনি শুনে রাখুন, 8% করে কমিশন খেয়েছে এই সাংসদের প্রতিনিধিরা। আর সোলার আলো ছাড়া ইনি অন্য কোনো আলো জ্বালাতে জানেন না, ওখান থেকে ভালো মাল পাওয়া যায়। এই সাংসদ বছরে আপনি কবার দেখেছেন পিংলা বলুন তো, কবার দেখেছেন আপনার 10 বছরে?
দেখেছেন খেলা মেলা? দেখেছেন? কোনদিন দেখেছেন? খুব বেশি জল উঠলে উনি ঘাটালে আসেন শান্তি নিয়ে, সিপাহী নিয়ে। কেন আসেন? ছবি তুলতে আসেন, তু খিঁচ মেরি ফটো। যেমন মমতা ব্যানার্জি এসেছিলেন 22 সালে, শুকনো ডাঙায় দাঁড়িয়ে আছেন, জল নেমে গেছে, হঠাৎ করে চটি খুলে নেমে পড়লেন জলে। কেন? পা ভেজাবো, ছবি উঠবে, আর ছবিটা দেখিয়ে বলবো মা মাটি মানুষ, আমি তোমাদের প্রতিনিধি। এই সাংসদকে ভোট দেবেন। ইনি এনামুল যে গলু পাচার করেছেন, তার ভাই পিন্টু দুবাইতে লুকিয়ে আছেন, তার অ্যাকাউন্ট থেকে 5 কোটি টাকা ভারবেলি নিয়েছেন আর 65 লক্ষ টাকা অ্যাকাউন্ট ট্রান্সফার হয়েছে। একটা টিভি চ্যানেলে বলছিলেন ইন্টারভিউতে, আমি তো জানি না কিসের টাকা, আমি তো 1 বছর পরে ফেরত দিয়েছি। আপনার ঘর থেকে আমি চুরি করব, আপনার হার আংটি চুরি করব, আপনার গরু খুলে নিয়ে পালাবো, যখন বিপদে পড়ব বলবো তুমি তোমার এই 1.5 ভরির হারটা ফেরত নাও। এটা হয় কোনোদিন দেশে? আপনাদের ঘাটাল বিদ্যাসাগরের জেলা, এখানে সবাই প্রণাম করতে আসে। আজকে বলুন, এই রকম একটা সাংসদকে তৃতীয়বারের জন্য জেতাবেন? কিছু মিডিয়া চ্যানেল একটা বিড়ালকে বাঘ করে দেখাচ্ছে। এদের অন্য অন্য জিনিস আছে, এদের অন্য ব্যবসা আছে, টিআরপি বাড়াতে হবে। আপনার গাঁয়ের লোকের কি হবে? গাঁয়ের লোকের এতে কিছু হবে না। আর আমি বলছি, প্রার্থী হিরণ যেমন, প্রার্থী শুভেন্দু অধিকারীও তেমন। দীপক অধিকারীকে হারাতে হবে। শুভেন্দু অধিকারী চাইছে, দিবেন হ্যাঁ কি না বলুন, হ্যাঁ কি না বলুন, হ্যাঁ কি না বলুন। আমি কাঁথি তমলুক যেমন দেখি, আপনাদের যদি হিরণকে জেতান, আমি ঘাটালও দেখব, ঘাটাল আমি দেখব। সাংসদ কার্যালয় হবে ডেবরাতে, এই কার্যালয়ে শুভেন্দু অধিকারীকে মাসে অন্তত দুবার পাবেন, বেশি পাবেন তা কম নয়। মেডিকেল অ্যাসিস্ট্যান্ট, নানা সুযোগ সুবিধা, মানুষের যা দরকার ছোট থেকে বড় আমি দেব। যেমন তমলুকে, কাঁথিতে আমি কি করি আপনারা খবর নেবেন, আমাকে দেবেন না এই দক্ষিণ kolkata য় থাকা ঠগি পিসি আর তার ভাইপোকে দেবেন? ঠিক করুন। মেদিনীপুর, মেদিনীপুরকে কথা দিতে হবে, আমাকে দেবেন। কথা দিচ্ছেন তো? দিচ্ছেন তো কথা? দিচ্ছেন তো? দিচ্ছেন কথা? শুনে রাখুন, ঘাটাল মাস্টার প্ল্যান না চিটিংবাজি। জমি অধিগ্রহণ করেছ, কাটবে কোথায়? সব এনক্রোচমেন্ট হয়ে গেছে। পলি ফেলবে কোথায়? জমি অধিগ্রহণ করবে কে? জেলা শাসক। জেলা শাসক কার? তোমাদের। জমি অধিগ্রহণ হয়েছে? পরিকল্পনা হয়েছে? ঢপবাজি না, জেসিবি মেশিন লাগিয়ে দিবে। এত ঠকাচ্ছে আপনাকে এই মিথ্যাবাদী মুখ্যমন্ত্রী। আর তার লোকগুলো ঝাড় যেমন বাঁশ তেমন, সরল ঝাড়ে সরল বাঁশ, কাঁটা ঝাড়ে কাঁটা বাঁশ। তার মুখ্যমন্ত্রী যেমন মিথ্যাবাদী, এরাও ঠিক তাই হয়েছে। মানুষকে মিথ্যা কথা বলা আর কোনো কাজ নেই। নরেন্দ্র মোদী ঘাটালে ট্রেন দিতে চেয়েছিলেন, মেচক পাঁশকুড়া থেকে ইড়পালা হয়ে আরামবাগ, জমি দেননি কেন? জমি দেওয়া নেওয়ার টাকা তো আপনাকে দিতে হবে না, দিল্লি দেবে। কেন দেননি? কেন জমি আপনি দেননি? এই প্রশ্নগুলো আপনারা করুন। আমি সূচনা করে গেলাম, দাসপুরে রোড শো আছে, রোড শোতে যাব, আবার আসবো। আর বলে রাখলাম, কেশপুরেও লিড হবে। আর এবারে চটি পুলিশ থাকবে না, প্রতি বুথে 6 জন করে কেন্দ্রীয় বাহিনী। পঞ্চায়েত ভোট করতে দেয়নি, কতজন ভোট দিতে পারেননি? কতজন পারেননি? কতজন পারেননি? বদলা হবে তো, বদলা হবে। 1 কোটি গ্রামের লোককে পঞ্চায়েতে ভোট দিতে দেয়নি, তার বদলা 25শে মে নিতে হবে। 6টা করে কেন্দ্রীয় পুলিশ পার বুথে, লাগলে আরো বেশি দেবে ইলেকশন কমিশন। ওয়েব ক্যামেরা প্রতি বুথে, 2 দফায় চুরি করতে পারেনি, বাকি দফাতেও তৃণমূলের দফা রফা করতে হবে। সবাই রাজি তো? রাজি তো? তৃণমূল মানে, তৃণমূল মানে, তৃণমূল মানে, তৃণমূল মানে চোর ধরো, চোর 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 ধরো।
এই দীপক অধিকারীর বিরুদ্ধে, এই দেবের বিরুদ্ধে ঘাটালের প্রার্থীকে, প্রার্থীর নাম হচ্ছে হিরণ চ্যাটার্জি। তিনিও কিন্তু অভিনেতা ছিলেন, পুরোদস্তুর অভিনেতা ছিলেন। যে মুহূর্তে খড়গপুরের বিধানসভা নির্বাচনে টিকিট পেলেন এবং সেখানকার একটা কাউন্সিলর টিকিটও পেলেন, লোকাল পুরসভা তিনি কাউন্সিলর, প্লাস তিনি সেখানকার বিধায়ক। তিনি চলচ্চিত্রের সমস্ত পাঠ চুকিয়ে দিলেন, বিদেশে পড়াশোনা পর্যন্ত মাঝে মধ্যে করে চলে আসেন, কিন্তু পুরোদস্তুর একদম মানুষের সেবাতে কাজ করেন। সেই হিরণ চ্যাটার্জি এবার ঘাটালে দেবকে কন্টেস্টের মুখে ফেলেছেন। এখন প্রশ্নটা হচ্ছে, ঘাটাল কাকে বাঁচবে? ঘাটাল যদি ওই 5%, 7%, 2% অ্যাটেন্ডেন্সের দেবকে বাঁচে, তাহলে তাঁর সেবা পাবে না। আর যদি পুরোদস্তুর সিনেমার পাঠ চুকিয়ে একটা মানুষ পুরো পড়ে আছেন বিধানসভা ক্ষেত্রে, তার খড়গপুর বিধানসভা কেন্দ্রে, সেই মানুষটাকে ঘাটাল যদি নির্বাচিত করেন তাহলে কি পাবেন? এটা ঘাটালকে সিদ্ধান্ত নিতে হবে। কেন খড়গপুরে দাঁড়িয়ে হিরণের যে পারফরমেন্স, সেখানকার মানুষ বলেন যে প্রতিদিন সকাল দুপুর বিকেল পায়ে হেঁটে হেঁটে গলিতে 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 ঘুরছে একজন সুপারস্টার হিরণ, আর তাকে কন্টেস্ট করতে যাচ্ছে দেব, আর গিয়ে সেখানে বড় বড় ডায়লগ দিচ্ছেন। এখন ঘাটালে আমি দেখছিলাম 100% অ্যাটেন্ডেন্স, কোনোদিন ছেদ দিচ্ছেন না, প্রতিদিন রোড শো করছেন, মিটিং করছেন, হেসে হেসে কথা বলছেন, একগাল দাড়ি আর হাসি হাসি মুখের কথা। ভাবছেন মানুষ ভুলে যাবে, ভুলবে কি ঘাটাল? আমি জানি না, বিশ্বাস করুন। আমি আসুন দেবের একটু পারফরমেন্স চার্টটা আমি আপনাদের কাছে একটু পড়ে শোনাই। দীপক অধিকারী তিনি ফিল্মের স্টার হতে পারেন, তার ছবি তোলার জন্য সেলফি তুলতে অনেকে ব্যস্ত থাকতে পারেন, কিন্তু আলটিমেটলি ঘাটালকে কীভাবে ঠকাচ্ছেন সেই কাহিনীটা আপনি শুভেন্দুর বক্তব্যে শুনলেন। জমি অ্যাকোয়ার করা হয়নি, অথচ বলা হচ্ছে আমরা খাল কেটে ঘাটাল মাস্টার প্ল্যান ইমপ্লিমেন্ট করব। 10টা বছর ধরে সাংসদ থাকার পর যে মানুষটা ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে দিল্লিতে কোনো মুভমেন্ট পর্যন্ত করেনি, ইদানিংকালে ধরা পড়ার পর শেষ পর্যন্ত মাঝে মধ্যে গিয়ে একাধবার এক একটা ডেলিগেশনে গিয়ে বক্তব্য রেখে চলে এসছেন, তারপর তার আর দেখা মেলেনি। এই দেব যখন নির্বাচনে জিতে যান, 2014-য় নির্বাচনে জিতেছেন, 2019-এর নির্বাচনে জিতেছেন, লোকসভা নির্বাচনগুলোতে জিতেছেন, মমতা তার গ্ল্যামারটাকে ব্যবহার করেছে, আর সেই গ্ল্যামারকে ব্যবহার করার পর জিতে যাওয়ার পর সেই ঘাটালের মানুষ কিন্তু দেবের আর টিকি দেখা পাননি। এখন তাই স্বাভাবিকভাবে 5 বছর বাদে এলে তখন ফিল্মের হিরো তার সঙ্গে একটা সেলফি নিতে ভিড় হয়, মানুষ কি ভোট দেবে মনে হয় না। উল্টো দিকে দাঁড়িয়ে ঠিক যখন হিরণ চ্যাটার্জি প্রার্থী, তখন স্বাভাবিকভাবে প্রশ্নগুলো আরও বেশি করে প্রাসঙ্গিক হয়ে যায়। আমি আজকে দেবের একটা স্ট্যাটিস্টিক্স আপনাদের কাছে পেশ করব। 2014 সালে যখন নির্বাচিত হয়েছিলেন, 2014 সালে প্রথম যখন ঘাটালের মানুষ দীপক অধিকারী দেবকে নির্বাচনে দাঁড় করিয়েছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায় জিতিয়েছিলেন। তারপর ঘাটালের সেই সংসদে পারফরমেন্স কি, অ্যাটেন্ডেন্স দিয়েছেন 11%, 11%, যেটা আগেই বলেছি 11% অ্যাটেন্ডেন্স। ভাবতে পারেন আপনি ক্লাসে ভাবুন তো, কোনো ছাত্র যদি 11% অ্যাটেন্ডেন্স দেয়, সে পরীক্ষা দেবে কি করে? তার পাশ করা উচিত না তার ফেল করা উচিত? এ নিয়ে বলা দরকার। আমি আরেকটা তথ্য আপনাদের কাছে দিই। ন্যাশনাল অ্যাভারেজ যেখানে ছিল 80%, অর্থাৎ সারা ভারতবর্ষের সাংসদরা যেখানে 100 দিনের মধ্যে 80 দিন অ্যাটেন্ড করতেন, সেখানে দেব অ্যাটেন্ড করেছেন 11%। এমনকি এই রাজ্যের অন্যান্য সাংসদরা যেখানে অ্যাভারেজ, তাদের অ্যাভারেজ হচ্ছে 65%, অর্থাৎ 65%, সেইখানে দীপক অধিকারীর অ্যাটেন্ডেন্স ছিল 11%। এরপরে দীপক অধিকারীকে কেউ নির্বাচনে ভোট দেওয়া উচিত? প্রশ্নটা ঘাটালের মানুষের কাছে রাখলাম। ডিবেট, বিতর্কে কটা অংশগ্রহণ করেছেন জানেন? 5 বছরে দুটো মাত্র বিতর্কে অংশগ্রহণ করেছেন, যেখানে ন্যাশনাল অ্যাভারেজ হচ্ছে, জাতীয় অ্যাভারেজ হচ্ছে 67%, এক একজন এই 67% ডিবেটে অংশগ্রহণ করেছেন বিভিন্ন সাংসদরা, সেটা জাতীয় অ্যাভারেজ। রাজ্যের অ্যাভারেজ 34.4%, সেখানে দেবের অ্যাটেন্ডেন্স হচ্ছে মাত্র 2%, মানে 2% না, দুটো ডিবেটে অংশগ্রহণ করেছেন। এবার চলুন, 5 বছর বাদে তো তিনি 5 বছর সিনেমাতে টাইম দিয়েছেন, ওখানে টাইম দিতে পারেননি। এবার 2019-এ যখন লোকসভা এলো, তখন কিন্তু ওই ঘাটালের মানুষকে বুঝিয়েছেন আমি এবার ঠিক হয়ে যাবো। কি ঠিক হলেন? আগে 2014 থেকে 19-এর অ্যাটেন্ডেন্স ছিল 11%, এবারে অ্যাটেন্ডেন্স হলো 12%, অর্থাৎ 12%, 11 থেকে 1% বাড়লো।
11 থেকে 1% বাড়লো। ভাবুন কীভাবে ঘাটালের মানুষকে এই ভদ্রলোক ঠকাচ্ছেন দিনের পর দিন। ন্যাশনাল অ্যাভারেজ যেখানে 79%, 79% যেখানে অ্যাটেন্ডেন্স, সেখানে দেব অ্যাটেন্ড করছেন 11%, 12%। স্টেট অ্যাভারেজ যেখানে স্টেটের অন্যান্য সাংসদরা যেখানে অ্যাটেন্ড করছেন 66%, সেখানে দাঁড়িয়ে দেব অ্যাটেন্ড করছেন 12%। বিতর্কে কটা অংশগ্রহণ করেছেন? 2014 থেকে 19-এর মধ্যে দুটো বিতর্কে অংশগ্রহণ করেছেন, 2019 থেকে 2024-এর মধ্যে আবারও সেই দুটোর বিতর্কেই অংশগ্রহণ করেছেন, সেই রেকর্ডটা নিজেই ব্রেক করেননি। যেখানে জাতীয় অ্যাভারেজ হচ্ছে 46.7%, যেখানে স্টেট অ্যাভারেজ হচ্ছে 34.5%, সেইখানে দাঁড়িয়ে বিতর্কে অংশগ্রহণ করেছেন দীপক অধিকারী দেব 2%। এখন প্রশ্নটা হচ্ছে, এরপরেও দীপক অধিকারীকে কেন মানুষ ভোট দেয়? আসলে মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের এই দুর্বলতার জায়গাটা খুব ভালো জানেন। সাধারণ গ্রামগঞ্জের মানুষ, তারা ফিল্মের আরে হিরো এসছে আমার সামনে ভোট চাইতে, আমি তাকে ভোটটা দিয়ে দিই। দিনের পর দিন এই করেছেন। সন্ধ্যা রায় গিয়ে গালে হাত দিয়ে বসে থাকতেন, বিতর্ক অংশগ্রহণ ছেড়ে দিন, মানে ওখানে গিয়ে যেতেন, কোনো প্রশ্নও করতেন না, কিছুই করতেন না। সন্ধ্যা রায়কে মেদিনীপুর থেকে নির্বাচনে জিতিয়ে 5 বছর নষ্ট করেছেন। 9 কোটি টাকা একজন সাংসদের পেছনে ভারত রাষ্ট্রের খরচা, সব কিছু মিলিয়ে প্রতি 5 বছরে। এইভাবে সন্ধ্যা রায়কে একসময় জিতিয়েছেন মনমোহন সেনকে বাঁকুড়া থেকে। 5 বছর এইভাবে সংসদে বসিয়ে রেখেছেন, কোনো কাজ করেন, গেছেন বিউটি কুইন হিসেবে সংসদ আলো করে রেখেছেন। এইভাবে নুসরাত জাহান, মিমি চক্রবর্তী, কত নাম বলবো। আবার এবারে বাজারে নামিয়েছেন রচনা বন্দ্যোপাধ্যায়। ও দিদি নাম্বার ওয়ানে রুটি বেলবেন আর সিঙ্গারা তৈরি করবেন। এটা বললো আমি হুগলির মানুষকে ভীষণ ভালোবাসি। ফলে আলটিমেটলি এইসব দেখতেই কি বাঙালি সাংসদ নির্বাচিত করবে বলুন তো? নুসরাত জাহান সন্দেশখালী একবারও গেছেন, তার রাজনৈতিক অভিজ্ঞতা কি 144 ধারা, বাচ্চা ছেলেও জানে। একজন সাংসদ বলছেন ওখানে 174 ধারা জারিয়েছে নুসরাত জাহান। মমতা বন্দ্যোপাধ্যায় মনোনীত একজন সাংসদ, তিনি বলছেন যে ওখানে 174 ধারা জারি আছে। তখন টিকটক করতে ব্যস্ত। সন্দেশখালীর মা বোনেদের যখন রাত 2টোর সময় পিঠে করতে ডাকা হতো, তখন এই মানুষটি, এই নুসরাত জাহান তখন টিকটক করতে ব্যস্ত। মিমি চক্রবর্তী, যাদবপুরের মানুষ তো দিনের পর দিন এটাই স্বীকার করেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় একজন করে জেতান, তারপরে তাকে আর দেখা যায় না। এবং এবারও মিমি চক্রবর্তী করে আবার ওই সায়নী ঘোষকে দিয়েছেন, ওই একই রিপিটেশন হবে যদি তিনি নির্বাচনে যেতেন। এখন এই প্রশ্নটা হচ্ছে, এই ফিল্মের গ্ল্যামারগুলোকে কাজে লাগিয়ে ভোটটা জিতে নিয়ে তারপর তাদের আর কোনো কাজ থাকে না। তারা যে টাকাটা এমপি কোটা পান সেই টাকাটা দল খরচা করে, এবং সেইটাকে পরবর্তীকালে দীপক অধিকারীরা বলেন আমার সাংসদ কোথায় এত কোটি টাকা খরচা হয়েছে। আরে আপনি সাংসদ না থাকলে অন্য কেউ থাকলেও সেই টাকাটাই খরচা হতো কেন? সেটা কেন্দ্রীয় সরকার দেয় সেই টাকাটা প্রতি সংসদের পেছনে। প্রশ্নটা হচ্ছে এই ছেলে খেলা কেন লোকসভা নির্বাচনে হবে বছরের পর বছর? এটা বাংলার মানুষকে ভাবতে হবে, বিশ্বাস করুন। রচনা বন্দ্যোপাধ্যায়, সায়নী ঘোষ, একের পর এক, জুন মালিয়া, এ কারা, কি তাদের পারফরমেন্স, কি তারা ডেলিভার করবেন, কি তারা গরিব মানুষের কাজ করবেন? তারা বিউটি কুইন হিসেবে নিজের জগতে বিচরণ করবেন মমতা বন্দ্যোপাধ্যায়, তাদের গ্ল্যামারটা দিয়ে ভোটটাকে কেড়ে নিয়ে চলে যাবেন। এই রাজনীতি কিন্তু বাংলায় এবার বন্ধ হওয়াটা দরকার। আমি আজকে এই প্রতিবেদন শেষ করার আগে আমি আরও দুটো তথ্য দেবো। দেখুন, ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে দুজন প্রার্থীকে, একজনকে বিধানসভায় চন্দনা বাউরিকে যখন নমিনেট করা হয়েছিল, আমি একটু চমকে গিয়েছিলাম। পেশায় রাজমিস্ত্রির সহায়ক জোগাড়ে তিনি যাবেন বিধানসভায়। হ্যাঁ, তাকে BJP তৈরি করে নিয়েছে। আজকে চন্দনা বাউরি বিধানসভায়, রাজ্য বিধানসভায় অন্যতম সেরা একজন বিধায়িকা, অসাধারণ কথা বলেন, প্রতিটি কথায় মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে টক্কর দেন। গ্রামের প্রান্তিক মানুষকে টেনে তুলে নিয়ে আসার কাজটা কিন্তু BJP করল। আপনি BJP র বিরোধী হতে পারেন, কিন্তু চন্দনা বাউরিকে নমিনেশনটা ভাবতে পারেন মমতা বন্দ্যোপাধ্যায় করবেন কোনোদিন? মমতা বন্দ্যোপাধ্যায় টিকটক করা মিমি নুসরত, মমতা বন্দ্যোপাধ্যায় ওই রুটি আর সামোসা তৈরি করা দিদি নাম্বার ওয়ান করবেন, আর এই সন্ধ্যা রায়, মুনমুন সেন আর এই দীপক অধিকারীতে আপ্লুত থাকবেন। এর জন্য কি 9 কোটি টাকা 5 বছর একজন সাংসদের জন্য খরচা হবে? তারপরে ঘাটালের মানুষ যখন জলে ডুববে তখন দীপক অধিকারী গিয়ে খেচ মারি মেরি ফটো বলে মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে গিয়ে দাঁড়াবেন, আর গোড়ালি জলে পা দিয়ে, আর তখন সঞ্চালিকারা, টিভি সঞ্চালিকারা বলেন, দেখো দেখো দীপক অধিকারী জলে নামছেন, দেখুন দেখুন রাজ্যের মুখ্যমন্ত্রী জলে নামছেন, গোড়ালি জল ভিজে আবার 5 বছরের ইতিহাস চ্যাপ্টার ক্লোজড হয়ে যাবে। আমি বলছি, দীপক অধিকারীকে যদি না হারানো যায়, ঘাটালের মানুষের দুর্দশা কিন্তু কমবে না। 5টা বছর না, 10 বছর ধরে ঘাটালের মানুষকে দিনের পর দিন ঠকিয়ে আজকে তিনি সাংসদ এবং হেসে হেসে কথা বলেন, এখনও একগাল দাঁড়িয়ে একগাল হাসি, এই নিয়ে আবার ঘাটালের গরিব মানুষকে প্রতারিত করেন। আমি শুধু দীপক অধিকারীকে বলবো যে আপনার চলচ্চিত্র জগৎ তো ঠিক আছে, এখনও সময় আছে, মমতা বন্দ্যোপাধ্যায়কে বলুন this is not my place, আমি আবার ওই 5%, 6%, 7%, 8% অ্যাটেন্ডেন্স দেবো সংসদে গিয়ে। আবার নির্লজ্জের মতো বলছেন যে সংসদে অ্যাটেন্ডেন্স দিয়ে কী হবে, আমার ওই এমপি কোটার কাজটাই তো সব, এমপি কোটার কাজ আপনি না থাকলেও হবে, কিন্তু মানুষের দৈনন্দিন সমস্যার সঙ্গে জুড়ে যেতে হয় একজন সাংসদকে, সেটা আপনার পক্ষে সম্ভব নয়। এবিপি আনন্দতে টিআরপি বাড়িয়ে তিনি কত সৌজন্যের রাজনীতি করেন দেখানো হলো, কিন্তু ঘাটালের মানুষকে কীভাবে প্রতারিত করা হলো এই ইতিহাসটা তো কেউ বলছে না, এটা বলা দরকার। তার জন্যই আজকে তাকে চিনিয়ে দেওয়ার জন্য এলাম এই দীপক অধিকারী। দয়া করে ঘাটালের মানুষ, মেদিনীপুরের ওই অঞ্চলের মানুষ কেউ কেউ একটি ভোটও এই দীপক অধিকারীকে দেবেন না। তার ফিল্ম দেখুন, কিন্তু তাকে ভোটটা দেবেন না। বোঝানো দরকার যে আমরা ছেলে খেলার বিষয় নয়, আমাদের নিয়ে তুমি দিনের পর দিন এই ছেলে খেলাটা করো না। Let there be a new MP, নতুন একজন এমপি আসুন, তিনি ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে কী করতে পারেন দেখি, নাহলে তাকেও সরিয়ে দেবো। কিন্তু 10 বছরের পর আপনার আর ভোট চাওয়ার অধিকার নেই দীপক অধিকারী। এই মেসেজটা দীপক অধিকারীকে দেওয়া দরকার। আমি আজকের এই প্রতিবেদন শেষ করার আগে TV9 বাংলায় সম্প্রতি নরেন্দ্র modi ভারতবর্ষের প্রধানমন্ত্রী একটা ছোট্ট সাক্ষাৎকার দিয়েছেন। সেই সাক্ষাৎকারের একটা ছোট্ট অংশ আমি আপনাদের কাছে শোনাবো, যেখানে নরেন্দ্র modi বলছেন, রেখা পাত্রকে যখন বসিরহাটে আমরা নির্বাচনে মনোনীত করলাম, প্রার্থী করবো বলে ঠিক করলাম, তখন আমি রেখা পাত্রকে বলেছিলাম, রেখা দেবী আপনি তো গরিব মানুষ, আপনার তো টাকা নেই, আমরা ঠিক করেছি প্রত্যেক মানুষের কাছে গিয়ে আমরা 1 টাকা করে চাইব, যাতে আপনি আপনার জন্য টাকাটা চেয়ে আপনাকে নির্বাচনে দাঁড় করানোর লড়াইটা আপনার জন্য করা যায়, আপনার হাতে টাকাটা তুলে দেওয়া যায়। রেখা পাত্র কি উত্তর দিয়েছিলেন জানেন? রেখা পাত্র উত্তর দিয়েছেন যে স্যার আমার জন্য 1 টাকা করেও তুলবেন না, আমার স্বামী পরিযায়ী শ্রমিক, যেটুকু রোজগার করেন আমি তাতে টানতে পারবো কোনো রকমভাবে, বরঞ্চ আমি এলাকার মানুষের কাছে গিয়ে বলবো আমি একটা করে ভোট চাই আপনার কাছে, একটা করে টাকা নয়। আপ্লুত নরেন্দ্র modi অবাক বিস্ময়ে তাকিয়েছিলেন। পরবর্তীকালে নরেন্দ্র modi বলেছেন, সাংবাদিকদের সামনে বলেছেন, TV9-এর সাংবাদিকদের বলেছেন, বলছেন আমি অবাক হয়েছি, এই বাংলাই তো আমরা চাই। এবং সত্যি কথা বলছি, আজকে আমি ওই ভিডিওটা আপনাদের কাছে দেখাবো, কিন্তু দেখানোর আগে আমার খালি বারবার একটা কথা মনে হচ্ছে, টিকটক করা নুসরাত জাহান মমতার পছন্দ, টিকটক করা মিমি চক্রবর্তীর মমতার বন্দ্যোপাধ্যায়ের প্রয়োজন, দীপক অধিকারী 11% 12% অ্যাটেন্ডেন্স করা একজন ওই ফিল্মের আলো নেওয়া দীপক অধিকারী মমতার পছন্দ, আর উল্টো দিকে রেখা পাত্র হচ্ছে নরেন্দ্র মোদীর পছন্দ। বাঁচবেন বাংলার মানুষ কাকে কিভাবে, সেটা তাদের সিদ্ধান্ত। আমি শুধু দেখিয়ে দেওয়ার জন্য, চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়ার জন্য আজকে এই প্রতিবেদন পেশ করলাম। আর অবশ্যই শেষকালে TV9-এর যে সংবাদ মাধ্যমে যে ইন্টারভিউটা নরেন্দ্র modi এই রেখা পাত্রকে নিয়ে বলেছেন, সেটাও দেখাবো।
मैंने रेखा पात्रा जी को टिकट देने के बाद फ़ोन किया, तो मैं मिला था पहले उनको। मैंने कहा दीदी आपके पास पैसे नहीं होंगे तो हम एक काम करेंगे, हम लोगों के पास जाएंगे और लोगों को कहेंगे कि रेखा दीदी के लिए एक वोट तो देना है लेकिन 1 रुपया देना है। तो मुझे रेखा जी कह रही है नहीं नहीं साहब, मैं पैसा नहीं मांगूंगी, मैं पैसे नहीं मांगूंगी, मैं हाथ जोड़ के मांगूंगी कि वोट दो, मुझे पैसा नहीं चाहिए। साहब जिस बंगाल में ये नारी शक्ति हो वो बंगाल देश को आगे ले जा सकता है। और इसलिए मैं मानता हूं कि बंगाल में नारी शक्ति, ये नारी के द्वारा उत्पीड़न जो चल रहा है उसका जवाब भी नारी शक्ति देगी। मैं समझता हूं एक बहुत बड़ा परिवर्तन, मैं बिल्कुल एक समय समय इंतजार करना है, वो कुछ नहीं है जी, सब बना बनाया पड़ा हुआ है।